কারো ওজন 140 কেজি, কারো ওজন 127 কেজি, তবুও দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠ। ওয়েস্ট ইন্ডিজের রাকিম কর্নওয়াল থেকে পাকিস্তানের ইনজামামুল হক ও আজম খান, শ্রীলঙ্কার অর্জুনা রানাতুঙ্গা থেকে বারমুডার ডোয়াইন লেভেরক, তারা সবাই স্বাস্থ্যবান ক্রিকেটার। শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও তারা ক্রিকেট মাঠে সফল হয়েছেন। ফিটনেসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পারফরম্যান্সও করেছেন। স্বাস্থ্যবান এমন কয়েকজন ক্রিকেটার সম্পর্কে জেনে নেওয়া যাক। শুরুতে আসবে ওয়েস্ট ইন্ডিজের রাহাকিম কর্নওয়ালের কথা। 31 বছর বয়সী এই ক্রিকেটার তার বিশাল শরীরের কারণে বেশ চর্চিত। 6 ফুট 4 ইঞ্চি উচ্চতার কর্নওয়ালের ওজন 140 কেজি। এখন পর্যন্ত তিনি ক্রিকেট ইতিহাসের সবচেয়ে স্বাস্থ্যবান ক্রিকেটার। ডানহাতি এই অফ স্পিনারকে ক্রিকেট বিশ্বে মাউন্টেন ম্যান বলেও ডাকা হয়। ওয়েস্ট ইন্ডিজের হয়ে এ পর্যন্ত তিনি 10টি টেস্টে খেলেছেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও দাপিয়ে বেড়াচ্ছেন। স্বাস্থ্যের দিক থেকে কর্নওয়ালের পরে আছেন বারমুডার ডোয়াইন লেভার্ক। আন্তর্জাতিক ক্রিকেট খেলার সময় তার ওজনটা ছিল 127 কেজি। অবশ্য বিশাল দেহি এই ক্রিকেটারকে খুব অল্প সময়ের জন্য দেখেছে বিশ্ব ক্রিকেট। 2007 বিশ্বকাপে বারমুডা দলের অন্যতম সদস্য ছিলেন তিনি। সে বিশ্বকাপে গ্রুপ পর্বে ভারতের বিপক্ষে বিশাল দেহ নিয়ে স্লিপে ঝাঁপ দিয়ে রবিন উথাপ্পার অবিস্মরণীয় এক ক্যাচ ধরে আলোচিত হয়েছিলেন ডোয়াইন। বাস্তব জীবনে তিনি একজন জেলার, অর্থাৎ জেলখানার দায়িত্বে থাকা পুলিশ কর্মকর্তা। দীর্ঘদেহী ক্রিকেটারদের তালিকায় পাকিস্তানের আজম খানের নামটাও আছে। একটা সময় তার ওজন ছিল 140 কেজি। জাতীয় দলের প্রবেশের জন্য সেটা কমিয়ে এনেছিলেন 110 কেজিতে। পাকিস্তানের একসময় জনপ্রিয় উইকেট কিপার ব্যাটার মঈন খানের ছেলে আজম খান। বাবার ফিটনেস এখনও খেলোয়াড়দের মতোই, কিন্তু 26 বছর বয়সী আজম ছোটবেলা থেকেই প্রয়োজনের তুলনায় অনেক বেশি ওজন নিয়ে বেড়ে উঠেছেন। জাতীয় দলেও তিনি আসা যাওয়ার মধ্যেই থাকেন। অথচ অতিরিক্ত ওজন নিয়ে খেলেই সফল হয়েছিলেন পাকিস্তানের সাবেক ব্যাটসম্যান ইনজামামুল হক। পেশাদার ক্রিকেটার থাকাকালে ইনজির ওজন 100 কেজির আশেপাশে ঘুরপাক খেয়েছে, তবে সেটা তার সাফল্যে বাধা হতে পারেনি। ওয়ানডেতে এখনও তিনি পাকিস্তানের সর্বোচ্চ রান সংগ্রাহক। টেস্টে রানের দিক থেকে তার আগে আছেন কেবল ইউনুস খান এবং জাভেদ মিয়াদাদ। শ্রীলঙ্কাকে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো মাস্টারমাইন্ড অর্জুনা রানাতুঙ্গার শরীরটাও ছিল ভীষণ ভারী। তিনি যখন লঙ্কান দলে খেলতেন তখন তার ওজন ছিল প্রায় 115 কেজি। স্বাস্থ্যবান শরীর নিয়ে দেশের হয়ে রানাতুঙ্গা 93টি টেস্ট এবং 269টি ওয়ানডে ম্যাচ খেলেছিলেন। 1996 সালে সামনে থেকে নেতৃত্ব দিয়ে লঙ্কানদের জিতিয়েছিলেন ওয়ানডে বিশ্বকাপ। নিউজিল্যান্ডের জেসি রাইডারের কথা কি মনে আছে? তিনি মাঠে ছিলেন বিধ্বংসী ওপেনার, মাঠের বাইরেও ছিলেন প্রচণ্ড মেজাজে। 2008 সালে নিউজিল্যান্ডের হয়ে যখন রাইডারের অভিষেক ঘটে তখন তার ওজন ছিল 100-র আশেপাশে। শুরুতে ঝলক দেখালেও বিতর্ক আর নানা ঘটনায় তার ক্যারিয়ার লম্বা হয়নি। ধারাবাহিকতার অভাবে ক্যারিয়ারের শেষ দিকে আলোচনার বাইরে চলে গেছেন আফগান ওপেনার মোহাম্মদ শেহজাদ। স্বাস্থ্যবান এই ক্রিকেটারের ওজন 90 কেজির বেশি। আফগানিস্তান ক্রিকেটের উত্থানের দিনগুলোতে শেহজাদ ছিলেন অন্যতম সদস্য। টি-20তে 4 ছক্কায় বোলারদের নাভিশ্বাস তুলতেন তিনি। তবে 2019 বিশ্বকাপের পর থেকে জাতীয় দলে তেমন একটা সুযোগ হয়নি তার। শেহজাদের মতোই অধিক স্বাস্থ্যের অধিকারী আরেক আফগান ব্যাটার হজরতুল্লাহ জাজাই। ২৬ বছর বয়সী এই ক্রিকেটার আফগানিস্তানের হয়ে ১৬টি ওয়ানডে এবং ৪৫টি টি-20 খেলেছেন। টি-20তে নিজের দিনে জাজাই হয়ে ওঠেন ভীষণ ভয়ঙ্কর। ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাটে তিনি ১৩২ স্ট্রাইক রেটে ব্যাট করেন। শেষ করা যাক পাকিস্তানের সার্জিল খানকে দিয়ে। পাকিস্তানের এই বিধ্বংসী ব্যাটারের ওজনটা ১১০ কেজির আশেপাশে। অতিরিক্ত এই ওজনের জন্য তাকে নানা নেতিবাচক কথা শুনতে হয়েছে। একটা সময় নিয়মিত হলেও পাকিস্তান দলে তিনি থিতু হতে পারেননি। ২০১৩ সালে অভিষেক হওয়া এই ব্যাটার শেষবার জাতীয় দলে খেলেছেন ২০২১ সালে। ফিটনেসের জন্য আলোচিত ক্রিকেটারের সংখ্যা নেহাত কম নয়, তবে এই ক্রিকেটাররা আলোচিত তাদের অধিক স্বাস্থ্যের জন্য।